সর্বমঙ্গল মঙ্গলে।
ইচ্ছে পূরণ হচ্ছে, আমার খুব ইচ্ছে ছিল এখানে আসার।
বলছি যে চাল কলা দিয়ে পুজো হয় এখানে, একটু যদি বলো।
চাল কলার
আপনি নিয়ে সবাইকে ভাগ করে দেন, নিয়ে নেন।
পুজো।
কজন পুজো করে এখানে?
মন্দির পুরোহিত অনেকজন আছে, আমরা তিনজন মেয়ে মায়ের গর্ভবতী হয়ে পুজো করতে পারি।
আচ্ছা, এই যে মাকে যে জ্যান্ত কালী আমি শুনেছি বলে, এটা কেন বলে তুমি যদি একটু বলো।
তো ওই দিনটায় বহু রকমের প্রসাদ হয়, তো তার জন্য উনি বাজার করতে গেছিলেন। তো যেয়ে দেখেন একটা বাচ্চা মেয়ে কালো গায়ে রং মেখে
মায়ের প্রসাদ মাকে এই যে
মা তো এখানে 5 বছরের এক শিশুকন্যা রূপে পূজিত হন। তা মাকে অনেক রকম ক্যাডবেরি থেকে শুরু করে নানান রকম কোল্ড ড্রিঙ্কস।
সো ফাইনালি বেরোলাম শিয়ালদা স্টেশন থেকে। এই যে শিয়ালদা স্টেশন, ঠিক আছে, বাইরে বেরিয়ে এসেছি। এবার এখান থেকে এনআরএস এর সামনে যাবো। নীলরতন হসপিটাল কিন্তু বিশাল বড়, ঠিক আছে। এর ঠিক উল্টো দিকে আমরা আবার এসেছি। আর এখানে রাঁচি সিনেমা হল, প্রাচী, এখান থেকে বাস ধরবো। মোহন লাইব্রেরি, ঠিক আছে, এটা ফ্রি রিডিং রুম। আর তার পাশে রয়েছে the Calcutta homeopathic medical college and hospital, এর ঠিক পাশের গলিটায়, এই যে এই গলিতে, এই যে হোমিওপ্যাথি যে কলেজটা আছে তার ঠিক পাশের গলিটা। মিষ্টি মিষ্টি নিয়েছিস তো? এই ডালা থেকে চাল কল এখানে, ও হ্যাঁ এখানে তো এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দির, আর ঠিকানাটা এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছ। মন্দির খুললো, আর এখানে লাইনটা দেখো, 4টে বাজিন, এখনো 5 মিনিট বাকি, এখনই এরম লাইন পড়ে গেছে। এই এবার আমরা প্রবেশ করতে পারবো একে একে। চল বনু চল, এ বনু চল। আহ, হাতে মোবাইল, আর সবাই এসেই কিন্তু মায়ের ফটো ভিডিও করছে। ভিড়টা দেখো, সবে 4টে বাজে আর কি, ঠিক আছে। এখনই এরকম লোক সমাগম হয়েছে, 8টা অবধি মন্দির খোলা থাকবে। আর ওখানে যে জগন্নাথ বলরাম সুভদ্রাজি রয়েছে ওনাদের পুজো হয় আর কি রথের সময়, কিন্তু রথ বার হয় না আর কি, ঠিক আছে। আর মায়ের মূর্তি তো দেখতেই পাচ্ছ, অপূর্ব সুন্দর। সো অঞ্জলি হবে এখন, বললো সবাই খেয়ে না খেয়ে অঞ্জলি দিতে পারবেন। আমি তো সকালে রুটি আর কাঁঠাল খেয়ে এসেছি, এই গঙ্গা জল ছিটাচ্ছে, এবার অঞ্জলি দেবো আর কি আমরা সবাই। অঞ্জলি দিবি তো? জল নিয়েছিস? বলছি যে এটা মায়ের প্রসাদ, মাকে কয়েকটা
হ্যাঁ হ্যাঁ, মাকে সবাই দেয়। 5 বছরের এক শিশুকন্যা রূপে পূজিত হন। তা মাকে অনেক রকম ক্যাডবেরি থেকে শুরু করে নানান রকম কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সহ অনেক কিছু দেয়। তো আমরা সেটা প্রত্যেক ভক্তদের মধ্যে আবার দিয়ে দিই মাকে চড়ানোর পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার সবাই পুষ্পাঞ্জলি ফুল নিয়ে নেন।
অঞ্জলি দেওয়ার ভিড় হয়েছে, এবার আমরাও অঞ্জলি দেবো আর কি এক এক করে।
ভাগ করে নেন, একজন নিয়ে সবাইকে ভাগ করে দেন। আপনি নিয়ে সবাইকে ভাগ করে দেন, নিয়ে নেন, নিয়ে নেন।
জোর করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলবেন এবং যার যা মনের ইচ্ছা মাকে বলবেন, মা প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। জয় মা শ্যামসুন্দরী। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
চাল কলা দিয়ে পুজো হয় এখানে একটু যদি বলো।
চালকলার পুজো বলবে আরেকজন আসছে, আপনারা তো থাকবেন সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ আছি। তা
চালকলাই মায়ের পুজোর মেন সামগ্রী, কারণ মানে কথিত আছে যে একটা ঘটনা ঘটেছিল, এখানকার যিনি পুরোহিত তিনি মায়ের জন্য বাজার করতে যান। সেদিন ছিল মহালয়ার দিন, মায়ের আবির্ভাব তিথি, মায়ের ওই দিনকে আমরা জন্মদিন বলি, যে জগতে সবকিছুর জন্ম দিয়েছে তার জন্মদিন ওইটা। আপনারা অবশ্যই আসবেন মহালয়ার দিন। সেই দিন পুরোহিত প্রচুর রকমের বড় করে আয়োজন হয়, আমাদের প্রতিদিনই এখানে ফ্রিতে দুবেলা প্রসাদ খাওয়ানো হয়। তো ওই দিনটায় বহু রকমের প্রসাদ হয়, তো তার জন্য উনি বাজার করতে গেছিলেন। তো যেয়ে দেখেন একটা বাচ্চা মেয়ে কালো গায়ে রং মেখে সব মানে ভিক্ষা চাইছে। তো পুরোহিতের কাছে এসে বলে যে আমাকে একটু চালকলা কিছু পয়সা দাও না, বা চালকলা দাও না, আমি খাবো, আমার খুব খিদে লেগেছে, আমি খাইনি। তো তখন পুরোহিত ওকে ধাক্কা মেরে ফেলে দিবে, বলবে যে তুই কাজ করে খেতে পারিস না, তুই কাজ করে খা, তোকে পয়সা দিব না। তাই বলে পুরোহিত যেমন নর্মাল যেমন সাধারণ কথা হয় যে খেটে খা, তোকে পয়সা দিব না, এইরকম ব্যাপার একটা হয়। তো তারপরে পুরোহিত চলে আসে এবং মায়ের যখন আরতি করে, মায়ের যখন পুজো করে সেই রাত্রে, তো দেখছে হঠাৎ মা নেই, শুধু শিব আছে। শিবও মৃত মানুষের মতন পড়ে আছে, মনে হচ্ছে কি যে প্রাণ নাই। শিব সবসময় মায়ের দিকে তাকিয়ে থাকে। শিব কিন্তু এখানে ওই অন্যরকম না, এখানে সবসময় তাকিয়ে আছে, একদম কিশোর ছেলে যেমন থাকে তেমন তাকিয়ে আছে মায়ের দিকে। শিবের কোনো দিকে চোখ যায় না, কিন্তু ওই সময় মনে হচ্ছে মরা মানুষ পড়ে আছে, তো চমকে যায়। তারপরে যেহেতু অন্ধকারে পুজো হয়, প্রদীপ তুলে মায়ের কাছে যে দেখছে কেউ নাই। তারপর হঠাৎ দেখছে ওই বাচ্চা মেয়েটাই মায়ের শিবের বুকের উপর পা দিয়ে হাত বেরিয়ে বলছে, দিবি না আমাকে চালকলা, আমি চালকলা চাই তোদের কাছে। আর তার সঙ্গে আরেকটা কথা বলেছিল, চালকলাটা যেহেতু খুবই সহজ প্রসাদ, মানে প্রত্যেকে তো মাকে দিতে চায় যে আমার কিছু প্রিয় দিতে চাই, কেউ সোনা দেয়, কেউ গয়না দেয়, কেউ শাড়ি দেয়, যার যা সামর্থ্য দেয়, কিন্তু চালকলাটা মোটামুটি সবাই দিতে পারে। তাই মা বলেছিল আমি শুধুমাত্র বড় লোকের মানা যে আমাকে কেউ সোনা দিলেই আমি শুধু খুশি হব, আমাকে কেউ চালকলা দিলেও আমি সেই সমান খুশি হব বা তার চেয়ে বেশি খুশি হব। এটাই আমার সবচেয়ে মেন প্রসাদ, যেন সবাই আমার পুজো করতে পারে, সবাই আমার পুজোয় অংশগ্রহণ করতে পারে।
কিন্তু মায়ের যে পুজোর ডালা সেগুলো সব এখানে নেওয়া হয়, ঠিক আছে। বোন ওই জন্যই বাইরে গেছে, আমিও যাই, চলো। আমাকে একটা প্রসাদ দিয়েছে মায়ের, দেখ এই দেখ, মাকে ক্যাডবেরি দিয়ে খেলনাও দিয়েছে মায়ের সামনে, মাকে বাচ্চা রূপে পুজো করা হয় এখানে।
যেখানে যাচ্ছে সেখান দিয়ে যায়। 5 বছর
আমাকে হচ্ছে না ক্যাডবেরি মায়ের প্রসাদ, কোল্ড ড্রিঙ্কস আর অনেক কিছু দেওয়া হয়, মানে বাচ্চাদের যা দেওয়া হয় সব দেয়।
কপাল ভালো পেয়ে গেছিস তুই, ভালো রাগ।
হঠাৎ আমাকে দিল, মায়ের জন্য নিয়ে যাবো, মাকে দেবো।
হ্যাঁ, এগুলো দিয়ে পুজো হয়।
এই বাড়িতেই ভাইরা থাকেন আর কি, পুজোও করে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
কজন পুজো করে এখানে?
মন্দির পুরোহিত অনেকজন আছে, আমরা তিনজন মেয়ে মায়ের গর্ভবতী ঢুকতে পারি, তারা পুজো করতে পারে।
আচ্ছা, এই যে মাকে যে জ্যান্ত কালী আমি শুনেছি বলে, এটা কেন বলে তুমি যদি একটু বলো।
এটা ভক্তরা মাকে বলে, যার যা মনোবাঞ্ছা নিয়ে মায়ের কাছে আসছে মা তার পূরণ করছে।
মানে ঠিক আছে।
তো মা তাদের কাছে জীবন্ত হয়ে উঠছে, তো তারাই ভক্তরাই নাম দিচ্ছে মা জীবন্ত কালী। তো এটা হলো ভক্তদের বিষয়। আমি নিজে যদি আমাকে জিজ্ঞেস করেন তো আমি নিজেও প্রমাণটা, আমি সবসময় দেখেছি মায়ের পায়ের নপুরে আওয়াজ পেয়েছি, এবং মাকে আমি মায়ের যে সাজানো এই দিকে যে দরজাটা, সেই দরজাটা আমি নিজে নিজে খুলে দেখেছি, আমার নিজের চোখেও দেখা। আর ভক্তরা তো মাকে দেখতেই পায়, এখানে সবার মা, মা সবাইকে একভাবে দর্শন দেয়। আপনারা যা চাইতে পারেন মা দিতে পারে, মাকে চেয়ে দেখুন আপনারা সবাই পাবেন। যার যা মনোবাঞ্ছা আছে মাকে এসে বলুন, মা অবশ্যই পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
এই তো বললাম না পেয়ে যাবি। ভালো করে বাবাকে বল মনের ইচ্ছা। এরকম ভিড় হয়েই যাচ্ছে, বাইরে লোক রয়েছে লাইন দিয়ে। আর বোন ওই পারে গেল, আর একবার দেখবে মাকে সাইড থেকে। বাইরে এখান দিয়ে পুজো দিয়ে বেরোলাম, মনটা খুব ভালো হয়ে গেল। আপনারাও আসবেন সবাই, ঠিক আছে। আর শরীর আর দিচ্ছে না, তাহলে আরতি দেখে যেতাম। আরতি 6:30 7টার সময় হবে, তারপরে ভোগ বিতরণ হয় সকাল বিকাল দুবেলায় আর কি। সকালেও আরতি হয় 9টা 10টার দিকে, 10টার দিকে আর কি, আর বিকালে 6:30 7টার দিকে আর কি, ঠিক আছে। যেদিনকে হচ্ছে গিয়ে মানে আরও একদিন সময় করে আসবো, ঠিক আছে, সেদিনকে 5:30 6টার দিকে আসবো, সেদিনকে হচ্ছে গিয়ে আরতি দেখে যাবো। আজকাল শরীর দিচ্ছে না। এই যে বেরানোর পথে এখানেও মা জগদ্ধাত্রী হচ্ছে গিয়ে মূর্তি রয়েছে, মা জগদ্ধাত্রী, এটা মণি মা জগদ্ধাত্রী। আর হচ্ছে গিয়ে হনুমানজি রয়েছে, আর এখানে এই যে ভোলে বাবাও রয়েছে।
জয় মা কালী।
চল কিছু খেয়ে বাসিবি না, বাস থেকেই নেমে খাবে।
বাসটা আগে শিয়ালদায় চল।
চা খাবি? হ্যাঁ না আমি চা খাবো না, তুই খা। শিয়ালদা শিয়ালদা শিয়ালদা।
না, এটা করে যেতে পারবো না।
আরে আস্তে আস্তে আয় না, তুই চা খেতে খেতে বসে যেতে পারবি, ফাঁকা বাসা, আস্তে আস্তে আয়, থামবে ওখানে।
হ্যালো, কেন বেকার বেকার আমাকে বললি চা খাবি বলে এরকম তাড়াহুড়ো দিচ্ছি?
আস্তে আস্তে চল। হ্যাঁ আস্তে আস্তে খা না, বাস তো আমি দাঁড়িয়ে আছে। ওঠ ওঠ ওঠ। তো গাইস আমরা শিয়ালদা তো এই বাস থেকে নামলাম, স্টেশনে যাবো। খিদে পেয়েছে আর চলতে পারছি না। শিয়ালদার এই গেটটা দিয়ে আগে যেতাম, এটা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে, পুরোপুরি ঘুরে যেতে হবে ওই পার দিয়ে, ঠিক আছে। এই পুতুলগুলো দেখ রানী, নিচে কুকুর বোন তাই বাঁচিয়ে দিলে। এ কুকুরগুলো দেখ, পুতুলগুলো দেখ, পুতুলগুলো কি সুন্দর না? কিনবি? খেলবি পুতুল নিয়ে এই বয়সে? তো এই দুটো কেক নিলাম, আমি কেক খাবো, ও বলছে কিছুই খাবে না। খা, কিছু খা অন্তত, কেক খা।
না তুই তখন না
<laughs> তো আমি দুটো কেক খাই, আর ভালো লাগছে না। সো ফাইনালি আমরা এই সোনারপুর লোকাল করে গড়িয়া নামলাম। বাবার সাথে দেখা করবো বলি আর কি এদিক দিয়ে এসেছি, নাহলে পিছন দিক থেকে অটো ধরে চলে যেতাম। খুচরো টাকা ছিল না বলে আর জল কিনতে পারিনি। 500 টাকা নোট আছে, খুচরো টাকাগুলো দিয়ে দিয়ে গেছে। তখন ডালা কেনার সময় 500 টাকা নোটটা দিলেই ভালো হতো। সো বাবার দোকানে এসেছি, আর এই চা সিঙ্গারা খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। চল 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 চল। ও বা ও বেলাম।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
এখনই 8:40 বাজে, ঘুম থেকে উঠলাম। আসলে তো টায়ার্ড লাগছিল, তো আমি হাত পা দিয়ে এসে শুয়ে পড়েছি। দুটো কেক আর ওই একটু চা খেয়েছি, তো আর কিছু খাওয়া হয়নি। এখন একটু ফ্রেশ লাগছে আর কি। এই ভোলা মাছ নিয়ে নিয়েছি, এই যে ভোলা মাছের ঝালটা দেখো কি সুন্দর লাগছে। আর এখানে রুই মাছ আর ডিম রয়েছে। ও মা, কটা মাছ নেবো? দুটো নেবো নাকি?
নে দুটো নে,
ঠিক আছে, খেয়ে নি তারপর নেবো ওখানে।
আমি দিই।
তো চলো খেয়ে নি। এদিকে তো মা এই আম কাটলো, এবার ভাত খেয়ে ওটা আম খাবো। এই আমগুলো খুব ভালো। তো এখনই 10:30 বাজে, এক কাপ চা করেছি গরম গরম, একটু উপর দিয়ে গোলমরিচ ছড়িয়ে দিই। ইউরো কাপ দেখছি ইংল্যান্ড আর স্লোভাকিয়ার, আর একটুখানি ওই মাথাটা একটুখানি কেমন একটা ঝিমঝিম করছে, আর একটু চা খাই এক কাপ। আসলে একটুখানি সারাদিন বাইরে ছিলাম তো, ঘাম টাম বসেছে, ঠান্ডা লেগেছে হয়তো। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও মায়ের মন্দিরটা দেখে, ঠিক আছে? মা কিন্তু খুব জাগ্রত শুনেছি, আমরাও গেলাম, তোমরাও ঘুরে এসো একবার, ঠিকানা তো সব বলেই দিয়েছি, ঠিক আছে? মানে বাকি সমস্ত কিছু তো শুনলে ওনাদের মুখ থেকে। সো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।